আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। তো দর্শকবৃন্দরা, এর আগেও একটা ভিডিও বানিয়েছিলাম আল কিরাআতুর রাশিদার গল্প থেকেই। সেই কিরাআতুর রাশিদা গল্পের ধারাবাহিক ভিডিও এখন আমি এই চ্যানেলে আপলোড করতে থাকবো। আপনারা যারা আরবি শিখতে চান বিশেষ করে তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো। এইখানটাতে ছোট ছোট গল্প আছে এবং যে বাক্যগুলো আছে, আপনি যে কোনো ওলামা, যে কোনো আরবি ভাষী ব্যক্তিকে জিজ্ঞাসা করতে পারেন যে আরবিতে কথা বলে, যে আবুল হাসান আলী আন-নাদভী আমাদের জন্য আশীর্বাদ স্বরূপ বা দোয়া স্বরূপ খোদার রহমতে আরবি শেখার জন্য এই যে ছোট্ট একটা বই দিয়ে গেছেন, এটা কতটা কার্যকরী। আপনি যদি সত্যি আরবি শিখতে চান, বাংলা ভাষা ভাষী যদি আপনি হন অথচ আরবি শিখতে চান, যেটা খুব অসুবিধায় পড়তে হচ্ছে, সেক্ষেত্রে আমি বলবো আপনারা এই ভিডিওটা দেখুন এবং ধারাবাহিকভাবে আমি আল কিরাআতুর রাশিদার গল্পগুলো প্রতিদিন পড়াবো, তো সেগুলো অবশ্যই ভিডিওটা দেখবেন। আর এইখান থেকে ছোট ছোট করে ছোট ছোট লাইনগুলো ভাগ করে আরবি বলতে এবং নতুন বাক্য গঠন করা শিখতে থাকুন। পাশাপাশি আরবি গ্রামার যদি কেউ শিখতে চান, আরবি ব্যাকরণ, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি তার জন্য আলাদা ব্যবস্থা করব ইনশাআল্লাহ। তো কথা না বাড়িয়ে পড়তে শুরু করি, চলুন। বিসমিল্লাহির রহমানির রহিম। লাম্মা বালাগতু সাবআতা মিন উমরি, আমি যখন সাত বছর বয়সে উপনীত হলাম। লাম্মা বালাগতু, বালাগা ইয়াবলিগু শব্দের অর্থ হলো পৌঁছানো। বালাগতু ওয়াহিদ মুতাকাল্লিমের শিখা, অর্থাৎ আমি পৌঁছালাম। লাম্মা বালাগতু, যখন আমি পৌঁছালাম। এখান থেকে আরবি আমরা কিভাবে শিখতে পারি? দেখ, আমরা হয়তো বললাম যে যখন আমি খেলাম, আরবিতে কি বলবো? লাম্মা আকালতু। যখন আমি দেখলাম, লাম্মা রাআইতু। যখন আমি শুনলাম, লাম্মা সামিআতু। যখন আমি ঘুমলাম, লাম্মা নামতু, এটসেট্রা। তাহলে এই যে লাম্মা শব্দটা আসছে এবং তার সঙ্গে যখন ওয়াহিদ মুতাকাল্লাম যোগ করছি, তখন আমি বলতে পারছি যে আমি যখন গেলাম, যখন খেলাম, যখন ঘুমালাম। সাবিআতা মিন উমরি, সাবিআতা বলতে সাত, আমি যখন সাত বছর বয়সে পৌঁছালাম, অর্থাৎ আমি যখন সাত বছর বয়সে হলাম, তখন কি হয়েছিল? লাম্মা বালাগতু সাবিআতা মিন উমরি আমারানি, এই বাক্যটা তখন আমারা, ফেলে আমার শব্দটা আমরা হয়তো অনেকেই শুনে রেখেছি, যার অর্থ হলো আদেশ করা। আমারানি আবি বিসসালাতি, আমার পিতা আমাকে নামাজের জন্য আদেশ করেছিলেন। ওয়াকুনতু, আমি ছিলাম, কি ছিলাম? তাআল্লামতু কাসীরাম মিনাল আদইয়াতি ওয়া হাফিজতু সূরাতাম মিনাল কুরআনিল কারীম মিন উম্মি। তো ওয়াকুনতু তাআল্লামতু, আমি তখন শিখছিলাম, আমি তখন শিখছিলাম কাসীরাম মিনাল আদইয়াতি, অসংখ্য দোয়া, আমি তখন অসংখ্য দোয়া শিখছিলাম, বেশ কিছু দোয়া শিখছিলাম। ওয়া হাফিজতু সুয়ারাম মিনাল কোরআনুল কারীম, এবং কোরআনুল কারীম থেকে কিছু সূরা মুখস্থ করছিলাম। হাফিজা ইয়াহফিজু শব্দের অর্থ কি? মুখস্থ করা।
মিন উম্মি, আমার মায়ের কাছ থেকে। তাহলে যখন আমার সাত বছর বয়স হলো, দুটো ঘটনার কথা উল্লেখ হয়েছে, সেটা কি? আমার পিতা আমাকে নামাজের জন্য আদেশ দিলেন এবং আমি সেই অবস্থাতে সাধারণত প্রচুর দোয়া মুখস্থ করতাম, কোরআন মাজিদ থেকে সূরা মুখস্থ করতাম আমার মায়ের কাছে। ওয়াকানাত উম্মি তাতাকাল্লামু মাই কুল্লা লাইলাতিন ইনদাল মানামি ফাতাকাসসু আলাইয়া কিসাসাল আম্বিয়া ফাতাকাসসু আলাইয়া কিসাসাল আম্বিয়া। ওয়াকানাত উম্মি, আমার মা ছিলেন, তাতাকাল্লামু মাই, আমার সাথে প্রতিদিন কথা বলা, অর্থাৎ আমার আম্মু আমার সাথে প্রতিদিন কথা বলতেন, কুল্লা লাইলাতিন, প্রত্যেক রাত্রেবেলায়, ইনদাল মানাম, ঘুমানোর সময়, ফাতাকাসসু আলাইয়া কিসাসুল আম্বিয়া, তিনি আমার কাছে বিভিন্ন নবীদের যে ঘটনাগুলো সেগুলো বর্ণনা করতেন। তাহলে পুরো লাইনটার মানে পুরো লাইনটার মানে কানাত উম্মি তাতাকাল্লামু মাই কুল্লা লাইলাতিন ইনদাল মানামি ফাতাকাসসু আলাইয়া কিসাসুল আম্বিয়া, আর আমার আম্মু প্রত্যেক রাতে আমার সাথে কথা বলতেন, তিনি ঘুমানোর সময় আমাকে নবীদের ঘটনাগুলো শোনাতেন। অকুন্তু আসমাউ, আর আমি সেগুলো শুনতাম। অকুন্তু আসমাউ, আমি সেই গল্পগুলো শুনতাম। হাজিহিল কিসাসা, এই যে এই গল্পগুলো, এই গল্পগুলো বলতে নবীদের গল্পগুলো, বিনাশাতিন ও রাগাবাতিন, অত্যন্ত গভীর মনোযোগ সহকারে আমি এই গল্পগুলো খুব মনোযোগ সহকারে শুনতাম। আচ্ছা, পরের লাইন দেখি। অবাদাআতু আযহাবু, বাদা ইয়াবদাউ শব্দের অর্থ হলো স্টার্ট করা, কোনো কিছু শুরু করা। অবাদাআতু, আমি শুরু করেছিলাম, কি করেছিলাম শুরু? আযহাবু মা আবি, আমি আমার পিতার সাথে যাওয়া শুরু করেছিলাম, ইলাল মসজিদি, মসজিদের দিকে। এই বাক্যটা যদি আমরা অন্যরকমভাবে বলি যে আমি আমার আব্বুর সাথে স্কুলে যেতে শুরু করেছিলাম, কিভাবে বলবো? অবাদাআতু আযহাবু মা আবি ইলাল ইলা সৌকি, বা বাদাআতু আযহাবু মা আবি ইলা সৌক, আমি আমার বাবার সাথে বাজারে যেতে শুরু করেছিলাম। কিংবা একই রকমভাবে বাদাআতু আযহাবু মা আবি ইলাল মাদ্রাসাতি, আমি আমার বাবার সাথে স্কুলে যেতে শুরু করেছিলাম। সব কিছুই বলা যেতে পারে। এইখান থেকেই আমাদেরকে স্ট্রাকচারগুলো নিতে হবে এবং আরবি বলা শিখতে হবে। তাহলে গল্পটাই পড়ি আপাতত। অবাদাতু আযহাবু মা আবি ইলাল মসজিদি, আমি আমার পিতার সাথে মসজিদে যাওয়া শুরু করলাম। ওয়া আকুমু কামা ইয়াকুমু, আমি দাঁড়াতাম। ওয়া আকুমু ফি সাফিল আতফাল, শিশুদের কাতারে। সেই শিশুদের কাতারটা কোথায়? খালফা সফির রিজাল, খালফ শব্দের অর্থ হলো পেছনে, সফির রিজাল অর্থাৎ বড় মানুষদের যে কাতারগুলো থাকতো সেই কাতারের পিছনে শিশুদের কাতারে আমি নামাজে দাঁড়াতাম।
ওয়ালাম্মা বালাগতু আশিরাতা মিন উমরি, আর আমি যখন দশ বছর বয়সের হলাম, ক্বালা লি মাররাতান, তখন আমাকে বলেছিলেন একবার, কে বলেছিলেন? আমার পিতা। কি বলেছিলেন? কদ আকমালতা আল আন, তুমি এখন পূর্ণ করেছো, আকমালতা তুমি এখন পূর্ণ করেছো, মিন উমরিকা তোমার বয়সের, তিসআ সিনিন নয় বছর, তুমি তোমার বয়সের জীবনের নটা বছর পূর্ণ করেছো। ওয়া আল আন, আর এখন, আন্তা ইবনু আশরি সিনিনা ফাইজা তারাকতা সলাত দরাবতুকা, আর এখন হলে তুমি দশ বছর বয়সের একটা ছেলে, ফাইজা তারাকতা সালাত দরাবতুকা, যদি তুমি নামাজকে ছেড়ে দাও, অর্থাৎ নামাজকে পাবন্দি না করো, ভেঙে দাও, তাহলে আমি কি করব? তোমাকে মারবো। দরাবতুকা, কেন মারবো? লি আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মুরু আউলাদুকুম বিসসালাত, তোমরা তোমাদের ছেলেদের বা তোমাদের সন্তানদেরকে নামাজের জন্য আদেশ করো। মুরু ফেলে আমর, আমর শব্দটারই ফেলে আমর হলো মুর, মুরু তোমরা আদেশ করো, আউলাদি আউলাদাকুম তোমাদের সন্তানদেরকে, বিসসালাতি নামাজের জন্য, ওয়াহুম আবনাউ সাবআ সিনিন যখন তারা সাত বছর বয়সের, অর্থাৎ তোমরা তোমাদের সন্তানকে সাত বছর বয়সে নামাজের জন্য আদেশ করো। ওয়া আদরিবুহুম, আর তোমরা ওই নামাজের জন্য তাদেরকে মারো, হুম ওয়া আদরিবুহুম তোমরা তাদেরকে মারতে পারো, আলাইহা ওই যে নামাজের জন্য, ওয়াহুম আবনাউ আশর আশরিন যখন তারা দশ বছর হবে, অর্থাৎ সাত বছর বয়সে নামাজের জন্য প্রথম আদেশ এবং দশ বছর বয়সে বাধ্যতামূলক, যদি না যায় প্রহার করো। وقص علي أبي قصاص الأطفال الذين حافظوا على الصلاة في الصغار وكان لهم شأن في الكبر। এই যে বাক্যটা দেখো, তাহলে কি বলছে? ও কাসসা আলাইয়া, কাসসা শব্দটা আমরা একটু আগেই পড়েছিলাম, ওই যে আম্মু গল্প করতেন, ঠিক এখানে তার পিতা বলতেন ওয়াকাসসা আলাইয়া আবি কিসাসুল আতফাল, আমার পিতা আমাকে বেশ কিছু শিশুদের গল্প শোনাতেন, আল্লাযিনা হাফাযু আলা সালাত, যারা তাদের নামাজকে সংরক্ষণ করেছিল, অর্থাৎ নামাজের পাবন্দি হয়েছিল, ফিস সিগার ছোটবেলায়, ওয়াকানা লাহুম শানুন ফিল কিবার, আর সেই নামাজ তাদেরকে যখন বড় হয় তাদের জন্য একটা শান হয়েছিল।
কুলতু ইয়া আবি ইন্নাকা লা তাহতাজু ইলা আন তাদরিবনি সাউহাফিজু আলা সালাত। দেখো, কুলতু আমি বলেছিলাম, ইয়া আবি হে আমার পিতা, ইন্নাকা লা তাহতাজু ইলা আন তাদরিবনি। তাহতাজ শব্দের অর্থ ইহতাজ, যার মূল মাদ্দা, যার অর্থ হলো প্রয়োজন। লা তাহতাজু তোমার প্রয়োজন হবে না, ইলা আন তাদরিবনি যে তুমি আমাকে মারবে, সাউহাফিজু আলা সালাত কেননা আমি নামাজকে সংরক্ষণ করব, নামাজের পাবন্দি করব, আমি নামাজ পড়ব। হে আমার পিতা, আপনার কোনো প্রয়োজন হবে না আপনি আমাকে যে আপনি আমাকে মারবেন, কেননা আমি আমার নামাজকে সংরক্ষণ করব। ওয়াকাযালিকা ফাআলতু, আর আমি সেই রকম করেও ছিলাম, এমনটা না যে বলেইছিলাম, না, আমি করেছিলাম। ফাকাদ কুনতু উসালি আইনামা কুনতু, ফাকাদ কুনতু উসালি আইনামা কুনতু, সুতরাং আমি নামাজ পড়তাম, আমি নামাজ পড়তাম আমি যেখানেই থাকি না কেন, আমি যেখানেই থাকি না কেন আমি সর্বদা নামাজ পড়তাম। ওয়া কুনতু ইদা জাহাবতু ইলা সুক, সুক শব্দের অর্থ হলো বাজার, আমি নামাজ পড়তাম যখন আমি বাজারে যেতাম। আও কুনতু ফি শুগলিন আদরাক আদরাকাতানি সালাত ফি মাকানি ওয়া সাল্লাইতু, আর আমি যখন এমন কোনো কাজে ব্যস্ত হয়ে যেতাম, আমি যদি কোনো কাজে ব্যস্ত হয়ে যেতাম, আর আদরাকাতানি সালাতে ফি মাকানি সাল্লাইতু, আর তখন আমি নামাজকে পেলে সেই অবস্থাতেই নামাজটা পড়তাম। লিআন্না আরান্নাস, কেননা আমি মানুষকে দেখেছি, লা ইয়াখজালুনা, খাজিলা ইয়াখজিলু, বাব আছে একটা, সেই খাজিলা ইয়াখজিলু লজ্জা পাওয়া, লা ইয়াখজিলুনা কেননা আমি দেখেছি যে মানুষ লজ্জা করে না, মিনাল আকলি খাওয়া হতে, ইদা জাউ, জাউ জাউ শব্দের অর্থ হলো ক্ষুধা, যখন তাদের ক্ষুধা পায় তখন তো তো মানুষ খাওয়াতে কোনো লজ্জা করে না। ওয়াল্লাইবি ইদা আরাদু, আর যখনই খেলার ইচ্ছা হয় তখনই তারা খেলাতেও লজ্জা করে না, তারা খেলে। ফালিমাজা আখাজালু মিনাস সালাত, তাহলে আমি কেন নামাজকে লজ্জা পাবো? ওয়া ইন্না সলাতা লা ফারিদাতান ওয়া ইন্না সলাতা লা শারফুন লিল মুসলিমিন।
ইন্না সালাতা লা ফারিদাতান ওয়া ইন্না সালাতা লা শারফুল মুসলিমিন, কেননা নামাজ হলো প্রত্যেক মুসলমানের জন্য ফরজ এবং নামাজ প্রত্যেক মুসলমানের সম্মান। বাক্যটা একটু ভালো করে দেখো, যদি আমরা এই গল্পটাকে একটু দেখি, সেটা কি বলতে চাইছে লেখক। বলছে, সেই ছোট্ট শিশুটা বলছে যে মানুষ যখন ট্রেনে বাসে বিভিন্ন জায়গায় যায়, সাপোজ যদি ট্রেনেই একটা বাচ্চাকে দেখি ক্ষুধা লেগেছে খেতে লাগে, বাসে বসে আছে ক্ষুধা লেগেছে খেতে লেগেছে, চার পাঁচজন বসে আছে, সিটে বসেই হয়তো লুডো খেলতে লাগলো, কোনো একটা কিছু খেলাধুলা শুরু করতেছে। অনেক সময় দেখছি ট্রেনের ভিতরে বল খেলা শুরু করতেছে। তো মানুষ যদি ট্রেনের ভিতরে বসে বল খেলতে পারে, বাসের ভিতরে বসে খেতে পারে, তা আমি নামাজ কেন পড়তে পারবো না? ট্রেনের ভিতর তো খাওয়ার জায়গা না, সেটা তো খেলার জায়গা না, সেটা খেলার জায়গা বানিয়ে নেওয়া যাচ্ছে, সেটা খাওয়ার জায়গা বানিয়ে নেওয়া যাচ্ছে। নামাজ তো প্রত্যেক মুসলমানের জন্য ফরজ, সুতরাং আমি যেখানেই সময় পাবো, যেখানেই সময় হয়েছে, আমার তো সেখানে নামাজ পড়া দরকার। নামাজে কোনো রকম লজ্জা নেই। কত সুন্দর একটা চিন্তাভাবনা। আল্লাহ আমাদের সকলকে এইরকম চিন্তাভাবনা করার তৌফিক দান করুক। আল্লাহ আমাদের চিন্তাভাবনা তুমি উন্নত করে দাও। চলো পরবর্তী পড়ি। ওয়াখারাজতু মাররাতান ইলাল মুবারাতিন। মুবারাতিন শব্দের অর্থ হলো ম্যাচ, এই যে খেলা দেখার। ওয়াখারাজতু মাররাতান ইলা মুবারাতিন, আমি বেশ কয়েকবার কি করেছি, একবার খেলা দেখতে, মাররাতান একবার, সরি বেশ কয়েকবার না, এখানে ভুল হয়েছিল আমার, মাররাতান বলতে একবার। ওয়াখারাজতু মাররাতান ইলা মুবারাতান, আমি একবার ম্যাচ দেখতে গিয়েছিলাম। ওয়াকানা জিহাম শাদীদ, জিহাম শব্দের অর্থ হলো ভিড়, শাদীদ মানে বিশাল ভিড়, তাহলে সেইখানে ছিল বিশাল ভিড়। ওয়া আদরাকতানি সালাতাল আসর, আর ঠিক সেই সময়তে, ওই খেলার সময়তে আসরের নামাজের সময় হয়ে গেছিল। ওয়া কুনতু আলা উদউই উদউইন, আর আমি সেই অবস্থাতে উজু করা অবস্থায় ছিলাম, আমার উজু তখন ছিল। ফাকুমতু উসাল্লি, সুতরাং আমি তখন দাঁড়িয়ে গিয়েছিলাম নামাজের জন্য। ওয়া জাআলান নাসু ইয়ানজুরুনা ইলাইয়া ওয়া ইয়াতাআজ্জাবুনা ওয়া আকমালতু সলাতি বিসাকিনাতিন ওয়া ইতাদালিন ওয়া রাজাআতু ইলাল মুবারাতিন। আর আমি যখন নামাজ পড়লাম, জাআলান নাস, মানুষরা আসতে লাগলো, ইয়ানজুরুনা ইলাইয়া ওয়া ইয়াতাআজ্জাবুন, তারা আমার দিকে দেখছিল আর আশ্চর্য হয়ে গেছিল। ওয়া আকমালতু সলাতি বিসাকিনাতিন ওয়া ইতাদালিন ওয়া রাজাআতু ইলাল মুবারাতিন, আর আমি আমার নামাজকে কি করেছিলাম, একদম শান্তি খুব ভালোভাবে সমাপ্ত করলাম। রাজাআতু ইলাল মুবারাত, এবং সবশেষে আবার খেলা দেখতেই ফিরে আসলাম। রাজাআয়ের যে শব্দের অর্থ হলো ফিরে আসা, মুবারাত শব্দের অর্থ হলো ম্যাচ।
ওয়ালাম্মান ওয়ালাম্মান তাহাতিল মুবারাতু জা ইলাইয়া রাজুলুন ওয়া সাআলানি আনি ইসমি ওয়া ইসমি ওয়ালিদি। ওয়ালাম্মা ইনতাহাত, লাম্মা শব্দটা দিয়েই বাক্যটা গল্পটা শুরু হয়েছিল, তাহলে সে একই রকমভাবে যখন যখন খেলাটা শেষ হলো, ইনতাহা লাম্মান তাহাতিল মুবারাতু, যখন খেলাটা শেষ হলো, যা ইলাইয়া রজুলুন, মানুষগুলো আমার কাছে এসেছিলেন, ওয়াসাআলানি, আমাকে প্রশ্ন করলেন, সাআলা ইয়াসালু প্রশ্ন করা, আন ইসমি কি প্রশ্ন করেছিলেন, আমার নাম, ওয়া ইসমি ওয়ালিদি আমার পিতামাতার নাম, আমার আব্বার নাম কি, এই সমস্ত বিষয়ে প্রশ্ন করেছিল। ওয়াসাআলানি আন সিন্নি, এবং পাশাপাশি প্রশ্ন করেছিলেন আমার বয়স কত। সিন্নি শব্দের অর্থ হলো বয়স, এবং আমার নাম, আমার পিতার নাম, আমার বয়স, এই বিষয়গুলো প্রশ্ন করেছিলেন। ফা আখবরতাহু, আখবরতাহু অর্থ হলো জবাব দেওয়া, আখবর না আমি খবর দিয়েছিলাম, খবর তো না, এখানটাতে জবাব দিয়েছিলাম বা উত্তর দিয়েছিলাম। ফা আসনা আলা আবি খয়রা, তো সুতরাং তারা আমার পিতার প্রশংসা করেছিলেন। আমি যখন নামাজ পড়েছিলাম মানুষগুলো এসে দেখলো এবং তারা আমার পিতার প্রশংসা করলেন। ওয়া দাআলি বিল বারাকাতি, এবং আমার জন্য, আমার বারাকার জন্য তারা দোয়া করলেন। ওয়াকালা, এবং বললেন, মা রাআইতু মা রাআইতু ওয়ালাদান ইউসাল্লি ফিল মুবারাতি ওয়া ইয়াতরুকু কাসীরান মিনান নাস সালাতা ফিল ফি হাযাল ওয়াক্তি ফাহামিদুল্লাহ ওয়া শাকারতু আবি। সে মানুষগুলো কি বলেছিল? ওয়াকালা মা রাআইতু ওয়ালাদান ইউসাল্লি ফিল মুবারাত, আমরা কোনো মানুষকে দেখিনি, আমি কোনো মানুষকে দেখিনি যে এই খেলার মাঝে কোনো শিশু নামাজ পড়ে। ওয়ালাদান, সরি মানুষ না, এখানে ওয়ালাদ বল ওয়ালাদান বলতে শিশু, তাহলে আমি কোনো শিশুকে দেখিনি যে খেলার মাঝে নামাজ পড়ে। ওয়ায়াতরুকু কাসীরাম মিনান নাস সালাত ফি হাযাল ওয়াক্ত, আমি অসংখ্য মানুষ কি করে, তারা এই খেলার সময়তে নামাজকে ছেড়ে দেয়। ফাহামিদুল্লাহ, সুতরাং আমি আল্লাহ তাআলার প্রশংসা করলাম। ওয়া শাকারতু আবি, এবং আমি আমার আব্বার গুণগান বা প্রশংসাই করলাম, শাকারতু শুকরিয়া আদায় করলাম। ওয়ালা আতরুকু সালাত ইযা কুনতু মুসাফিরান ওয়া আরা কাসীরাম মিনান নাস ইউসাল্লুনা ফিল হাদারি ওয়া ইয়াতরুকুনা সালাত ফিস সাফারি ওয়া ইউসাল্লুনা ফিস সিহাত ওয়া লা ইউসাল্লুনা ফিল মারাদি মা আন্না সালাতা লা তাসকুতু আন আহাদিন। ওয়ালা আতরুকু সালাতা ইযা কুনতু মুসাফিরান, আমি নামাজকে ছেড়ে দিতাম না, আতরুকু আমি ছেড়ে দিতাম না, সালাতা নামাজকে, ইযা কুনতু মুসাফিরান যখন আমি মুসাফির অবস্থায় থাকতাম, অর্থাৎ কোনো জায়গায় রওনা দিলাম, in the travelling time I never give up the সালাত।
ওয়া আরা কাসীরাম মিনান নাস, আমি অসংখ্য মানুষকে দেখেছি, ইউসাল্লুনা ফিল হাদারি, তারা উপস্থিত, তার মুকিম থাকা, বাড়িতে আছে নামাজ পড়ছে। ওয়ায়াতরুকুনা সালাতি ফিস সাফার, কিন্তু যখন তারা মুসাফির হয়, সফরে থাকে, ট্রাভেলিং অবস্থায় থাকে, তারা নামাজ ছেড়ে দেয়। ওয়ায়াসুল্লুনা ওয়ায়ুসাল্লুনা ফিস সাহাতি, মানুষ সুস্থ অবস্থায় নামাজ পড়ে। ওয়ালা ইউসাল্লুনা ফিল মারাদি, কিন্তু যখন তারা অসুস্থ তখন নামাজ পড়ে না। মা আন্না সালাত লা তাসকুতু আন আহাদিন, যদিও এই নামাজের কারোর জন্য কোনো ছাড় নেই, সবার জন্য নামাজ ফরজ, এমন তো নেই যে কারোর জন্য নামাজ বাদ যাবে। আরা কাসীরাম মিনান নাস লা ইউসাল্লুনা বিল ইতাদাল ওয়া সাকিনাতান ওয়া ইউসরিউনা কাসীরান। আরা কাসীরাম মিনান নাস, আমি অসংখ্য মানুষকে দেখেছি, লা ইউসাল্লুনা বিইতাদাল ওয়া সাকিনাত, তারা ইতাদাল অর্থাৎ দৃঢ়তার সহিত, সাকিনাতান যে ধূর, কি বলবো, ধীরতা, ইতাদাল দৃঢ়তা বা ধীরতা যাই বলে, বাংলা বলা খুব কঠিন হয়ে যাচ্ছে এখানটাতে। আমরা এক কথায় বলতে পারি যে খুজু খুশ যে শব্দগুলো আমরা বলি, ধৈর্যের সাথে সঠিকভাবে ধীরস্থতার সাথে যে নামাজ পড়া, সেই নামাজ তারা পড়ে না। ওয়া ইউসরিউনা কাসীরান, বরং তারা প্রতিনিয়ত খুব তাড়াতাড়ি করে, ইউসরিউনা তাড়াতাড়ি করা। তাহলে আমি অসংখ্য মানুষকে এমন দেখেছি যারা শান্তির সাথে নামাজ পড়ে না, তারা খুব তাড়াতাড়ি করে। ওয়ালা আযকুরু আন্না তারাকতু সলাতি ফি হাজি সানাওয়াতি আরবাউ। আচ্ছা, আজকার অর্থাৎ স্মরণ করা। ওয়ালা আযকুরু, আমি মনেই করতে পারি না, আন্নি তারাকতু সলাতি, আমি আমার নামাজকে ছেড়ে দিয়েছি। ওয়ালা আযকুরু আন্না তারাকতু সলাতি ফি হাজি সানাওয়াতিন আরবাআ, আমি আমার এই বারো বছর বয়সে, অর্থাৎ এখন আমার বছর বারো, এই বারো বছর বয়সে কোনোদিন যে নামাজকে ছেড়েছি, নামাজ এরকম আমার মনে পড়ে না। ওয়াইদা নিমতু, আমি যদি কোনোদিন ঘুমিয়ে যেতাম, আনহা ওয়া নাসিতু হাসাল্লাইতুহা ইজা তাযাক্কারতু, তো ঘুম থেকে উঠেই যখনই আমার নামাজের কথা স্মরণ হতো সঙ্গে সঙ্গে তা আমি আদায় করে নিতাম। ওয়া ইন্নী আসআলুল্লাহ তাআলা তাওফীকু ওয়াস-সাবাতি, আর আমি আল্লাহ তাআলার কাছে এই যে আমার নামাজের জন্য তৌফিকের দোয়া করি। আমি শুধু শিশু নয়, আমরাও যেন পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করতে পারি এবং নামাজের পাবন্দি সর্বদা যেন ঠিক করে রাখতে পারি। সবাই কে আল্লাহ তাআলা তৌফিক দান করুন।
আর ভিডিওটা যদি ভালো লাগে, যদি শেখার সত্যিই কিছু মনে হয়ে থাকে না ওই গল্প থেকে কিছু শেখা যাচ্ছে, আরবি শিখতে পারছি, কিংবা আমার পড়ানোর ধরনে যদি কোনো ইমপ্রুভ করতে হয় এমন যদি মনে হয়, তো অবশ্যই কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব আরও ভালোভাবে পড়ানো, যেইখানটাতে বা বেশি লক্ষ্য রাখলে আপনারা বুঝতে পারবেন সেইভাবে পড়ানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখা হবে পরের ভিডিওতে। আজকে এত দূরই।